আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আমি সাহেব, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হুজুর আপনি তো বাগেরহাট জেলা ইজতেমায় শরীক হওয়ার জন্য কাকেল থেকে গেছেন, এটা আমাদের কারগুজারি শোনাবেন হুজুর?
হ্যাঁ, এই তো এখন আসরের থেকে একটা ইন্ডিয়ান জামাত ছিল,
জি
ওদের যা শুরু করাইছি, বোরহান তর্জমা করতে চাই।
জি জি। আরে
মাগরিবে আমার আমল আছে, এরপরে আবার এসার পরে বাকিগুলো মাসালা করবো। স্কুল হলে ওরা পারমিশন পাই, তাও তো এখানে পারমিশন ওদের উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল শহরে, আর শহর থেকে অনেক দূরে এখানে।
জি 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 জি। আর এখন মজমা আসার ব্যাপারে বিভিন্ন জায়গা থেকে বাধা দেওয়ার কোনো ই আছে কিনা?
হ্যাঁ, বাধা সব এরা আরেকটা জোর ডাকছে, শহরে আরেকটা জোর ডাকছে ওই একই তারিখে, জোরের উসিলায় সবাই ডাকতেছে ওইদিকে, এই জন্য এদিকে না আসে।
জি জি। হ্যাঁ হ্যাঁ। জি জি জি। আলহামদুলিল্লাহ,
আর বলতে হচ্ছে যে এখানে গন্ডগোল হইতেছে, মারামারি হয়েছে।
মিথ্যা মিথ্যা কথা ছড়াইতেছে।
মজমা যাই আসুক, এই যে এরা যে গলত পায়ে বাধা দিচ্ছে, এগুলো তো আসমানে তো যেতেছে, আসমানে যেটা যায় এটা তো কুফল করা কুফল আছে,
জি জি জি
বাধা দিয়ে রাখতেও পারতেছে না।
জি।
আর আল্লাহ পাক শুকর, সবগুলোই আল্লাহর রহমতে ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ। আমাদের বাকি বাকি জেলাগুলোর সাথেও যোগাযোগ করছে, আলহামদুলিল্লাহ সবগুলোই শুরু হয়েছে আসর থেকে, আল্লাহ শুক্রিয়া।
পাঁচটা একটু
তা ঠিক আছে হুজুর।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সোহেল ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
সোহেল ভাই, আপনার তো বরগুনা জেলা ইজতেমায় কাকেলের পক্ষ থেকে মৌলানা মুশাফ শাহ হুজুর সহ শরিক হয়েছেন, তা আমাদেরকে একটু কারগুজারি শুনিতেন সংক্ষেপে।
জি হযরত বলেন। কাজগুলো যে হইলো আপনার ইজতেমা শুরু হলো তো আসরের পর থেকে, এটাই ফয়সালা হয়েছে আর কি।
জি
মজমা আসা শুরু করছে, ফজরে কিছু মজমা আসছে, জোহরের পর থেকে কিছু মজমা আসতেছে, এটা আর কি।
জি। তার মানে মূল মজমার বয়ান শুরু হবে আসরের পর থেকে।
হ্যাঁ, মূল মজমা শুরু হবে আসর পর থেকে শুরু হবে আর কি।
আসর, তার মানে আপনার
এমনি জোহরের পরে কিছু আমল হয়েছে, জোহরের পরে কিছু আমল হয়েছে, এটা
জি জি, মানে ওই নজম আলী জামাতের সাথে কথাবার্তা এইসব আমলগুলো হয়েছে না?
এগুলো আছে। ওই ময়দানে কিছু ইয়ে হয়েছে, ময়দানে আধা ঘন্টার মতো কথা হয়েছে।
ও মূল মূল মেম্বারও কিছু কথা বলছে, কিন্তু মূল মজমা যেহেতু যেহেতু উপস্থিত মজমা এসে বসে তাদেরকে আমলের ভিতরে রাখার জন্য জোহরের পরে কিছু কথা হয়েছে,
হ্যাঁ, মেম্বারে কিছু কথা হয়েছে। জি, জোহরের পরে, জোহরের আগে ফজরের পরে তালিমও হয়েছে মূল মধ্যে।
তালিম হয়েছে।
সকালের থেকে ওই আমলের পরে বিভিন্ন ওই যে এসপি সাহেব, ডিসি, এডিসি সবার সাথে কাজ করছে।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ সবাই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, সবাই ছাত্র জীবনে কম বেশি 3 দিন তার চেয়ে বেশি সময় লাগাইছে।
জি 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 জি
এডিশনাল এসপি সাহেব উনিও সময় লাগাইছে ভালো, ওনার সময় শ্বশুরও সময় লাগানোর সাথে।
জি জি জি। প্রশাসনের ভাইরাও তো আছে ময়দানে নিরাপত্তার জন্য।
প্রশাসনের ভাইরা সর্বাত্মক সহযোগিতা করতেছে, ওনারা বলতেছে কোনো ইয়ে নেই।
মাশাআল্লাহ।
বাকি যেটা সবসময় সব জায়গায় হইতেছে, আপনার বিভিন্ন মসজিদগুলো দাঁড়ান করতেছে, ইজতেমা হইতেছে না, সাথীদের আসতে বাধা দিতেছে, এগুলো তো হইতেছে, এটা কমন জিনিস হয়ে গেছে এখন, এটা হইতেছে আর কি।
মানে এটাতে তাদের একটা
বাকি এখানকার প্রশাসনের যারা আছেন, আমরা যাদের কাছেই গেছি প্রশাসনিক লেভেলে ভালো পর্যায়ে যারা আছেন, প্রত্যেকটা বিআই মানে কর্মকর্তা মোটামুটি 3 দিন 10 দিন এরকম সময় লাগানো, ছাত্র জীবনে সময় লাগে,
জি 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 জি
এবং তাদের তবলিগ সম্বন্ধে এবং মূল ধারা সম্বন্ধে তাদের ধারণা পরিষ্কার।
পরিষ্কার ধারণা। মাশাআল্লাহ।
আমরা এডিশনাল এসপি সাহেবের কাছে গেলাম, উনি খুব দুঃখ প্রকাশ করে বললেন, উনি প্রথমে বুঝতে পারেন নাই যে আমরা আসলে মানে মূলধারার নাকি মূলধারা থেকে বের হয়ে যাওয়া ওনারা।
জি জি
উনি বলছে যে আজকের দিনে আমাদের কষ্ট হইতেছে যে এই দিনের মধ্যে বিভেদ, এগুলো অনেক কথাই বললো।
জি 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 জি
বাকি উনি ইজতেমার উদাহরণটা দিল যে ইজতেমা শেষ করে যাওয়ার সময় আপনারা যে এই যে সমস্ত কিছু ভেঙে ভেঙে গেলেন, এটা কোথায় আছে?
জি হ্যাঁ হ্যাঁ
এটা এটা একটা বহুত একটা বড় লজ্জাজনক বিষয়।
মানে টঙ্গীর ইজতেমায়।
তারপর টঙ্গীর ইজতেমা যে ওই যে মানে যারা ভেঙে সমস্ত
জি, বিদেশি মেহমানদের খানার তন্দুর টন্দুর ভেঙে গেছে, হ্যাঁ এই ব্যাপারগুলো।
ভেঙে গেছে, টয়লেট টয়লেট ভেঙে গেছে, পাইপ টাইপ গেছে, লাইন টাইন কেটে দিছে, এগুলো সব বলে উনি আমাদেরকে বলতেছে আসলে এটা এটা কোন ধরনের ইসলাম, কোন ধরনের কি।
জি জি হ্যাঁ হ্যাঁ
তারপরে আমরা আমাদের পরিচয় প্রকাশ করলাম যে আসলে আমরা তো প্রথম ইজতেমার সাথী না, আমরা পরে দ্বিতীয় যে মূল ইজতেমা হয়েছে ওইটার সাথী।
জি জি
পরে উনি সাথে বললেন, কথাবার্তা বললেন, অনেকক্ষণ অনেক সময় দিলেন এবং বলছেন যে আমি আসবো, এবং এডিএম যারা আছে সবাইকে ডাকলেন, ডাকে বললেন যে এদের সর্বাত্মক নিরাপত্তা যাতে সবাই সুষ্ঠুভাবে হয়, আপনারা সবাই সহযোগিতা করবেন।
হ্যাঁ
এই আর কি আমাদের দাওয়াত কবুল করতে আসবেন।
মাশাআল্লাহ। আর হযরত আপনারা ঢাকা থেকে কাকরাইলে জামাতে মানে কে কে গেছেন ওখানে কয়েক মানে উল্লেখযোগ্য?
আমরা 10 জনের মতো সাথী আছি, তার মধ্যে মৌলানা মোশাররফ সাহেব আছেন, মৌলানা মনিরুল সাকিব সাহেব আছেন, তারপরে মৌলানা ইয়ামিন বিন ইয়ামিন সাহেব আছেন, জি।
জি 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 জি
তারপরে আছেন হলো আপনার ভাই মোসাদ্দেক বেলি রোডে, এই আর কি।
জি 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 মাশাআল্লাহ।
তা ঠিক আছে সোহেল ভাই, আমরা পরবর্তী খবরের জন্য আপনাকে আবার ফোন দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসেল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আমি সায়েম বলছি। একটু আপনারা তো আমরা জানি নেত্রকোনা ইজতেমার উদ্দেশ্যে কাকরাইলের জামাতের সাথে আছেন, একটু আমাদের কারগুজারি শোনাবেন?
সাহেব ভাই, কারগুজারি তো আলহামদুলিল্লাহ আমাদের নেত্রকোনা ইজতেমার জন্য সাথীরা গত প্রায় এক মাস ধরে খুব মেহনত করতেছিল, প্রশাসনের কাছে সর্বোচ্চ লেভেলে চেষ্টা করতেছিল। তো প্রশাসনের থেকে মৌখিকভাবে অনুমোদন দেওয়া সাপেক্ষে সাথীরা ময়দানের কাজ কমপ্লিট করছে।
জি।
কিন্তু এর মধ্যে গত কয়েকদিন আগে এই আমাদের বিপক্ষ দল যারা আছেন, ওলামা হজরত তো এরকম করে না, ওলামা নামদারি যারা করতেছে আর কি, এনারা ছাত্রদেরকে নিয়ে অনেক মজবা তৈরি করে মিছিল মিটিং এই জাতীয় করার দিকে করছিল, করে প্রশাসনের কাছে খুব চাপ প্রয়োগ করাতে প্রশাসন আমাদেরকে ডেকে বলছে, আমাদেরকে মৌখিকভাবে অনুমতি দিচ্ছে, পরবর্তীতে বলছে ভাই আপনারা ইজতেমা বন্ধ করেন, এখানে গ্যাঞ্জাম হবে।
জি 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 জি।
তো এই পরিপ্রেক্ষিতে সাথীরা খুব আল্লাহর কাছে দোয়া, কান্নাকাটি, নামাজ, শ্রদ্ধা এর মাধ্যমে এটা ফয়সলা করে দিতে করতেছিল। তো এর মধ্যে আবার আমাদের এখন প্রশাসনের পক্ষ থেকে কোনো অবস্থায় পারমিশন না আসার পরে সাথীরা বারবার গাছ করেছে, বিভিন্নভাবে গেছে, যত যেহেতু লাইনে মেহনত দরকার ছিল আল্লাহ যাতে করছে সাথীরা।
জি জি।
পরবর্তীতে গতকালকে এবং কাজ করার পরে বারবার যাওয়ার ফলে আল্লাহ পক্ষ থেকে ফয়সলা আসলো। ওরা বলতেছে যে আপনারা ইজতেমা না, বলছে আমাদের এই যে কুরুদের মজবাগুলো আছে, এতগুলো সাথী, এগুলো আমরা কি করবো? পরে প্রশাসনের পক্ষ থেকে আমরা বলছি ঠিক আছে, ময়দানের সাথে একটা মসজিদ আছে, অনেক বড় মসজিদ, ওই মসজিদে প্রায় 10,000 জনের মজমা ওখানে ইন্তজাম করা যায়, ওর আশেপাশে অনেক জায়গা আছে, কিন্তু আপনার ওখানে কুরুদের মজমাটা চালান।
জি জি
তো আল্লাহ তো আমাদেরকে সব জায়গায় জমায় দেয়, হালতের মধ্যে সব জায়গায় দেখতে বলতে পারি, আল্লাহ এখানেও জমায় দিচ্ছে।
জি জি।
ওইটুকু পেয়েই সাথীরা আল্লাহ তো পুরা এরকম পাই, এরকম জিকির করছে যে পুরো ইজতেমা আল্লাহ তারা কামিয়াব করে দিচ্ছে। অলরেডি প্রায় 5,000-এর উপরে মজমা চলে আসছে, আসরের মধ্যে আশা করতেছি প্রায় 10,000-এর মতো মজমা চলে আসবে।
আলহামদুলিল্লাহ।
এবং পুরো জামাতও যেটুকু আসার ওরা চলতেছে, জহুরের পরে কাকরাইলে আমাদের ভাই শাহাদাত ভাই বয়ান করবে, আসরের পরে ইনশাল্লাহ আমাদের মাওলানা আব্দুল কাদের সাহেব বয়ান করবেন, মাগরিবের পরে মরিয়ম সাহেব বয়ান করবেন, বাকি মাসের এখানে পরে হবে। আলহামদুলিল্লাহ। ঝালকাঠি জেলা ইজতেমা
জি।
আলহামদুলিল্লাহ খুব মজমা মাগরিব পরে আসার পর থেকে আলহামদুলিল্লাহ কথা শুরু হয়েছে, মাগরিবের পরে কথা হয়েছে, তশকিল হচ্ছে মাশাআল্লাহ, অনেকে নাম লেখাইছে, আল্লাহ তাআলা মেহেরবানিতে মজমা আসতেছে। এই জন্য পুরো জেলা থেকে আলহামদুলিল্লাহ মজমা আসতেছে, আল্লাহ তাআলা মেহেরবানিতে একদম বেশ, এবং সাইজের মধ্যে খুব বেশ খুব খুশি এবং তারাও মাশাআল্লাহ খুব তারাও যন্ত্র মেহনত করতেছে এবং অনেক বেশ খুশি মনে হচ্ছে। আশা করি ইনশাআল্লাহ জুমার মজমা
কাকরাইল থেকে আপনারা কারা গেছেন হযরত?
এখান থেকে স্যার আছে, আমি আছি, তারপরে কেরানীগঞ্জ থেকে মা আব্দুল্লাহ আছেন, সাইদ ভাই আছেন। আল্লাহ তাআলা মেহরবানিতে হচ্ছে আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে ভালোই জুম্মার নামাজ আলহামদুলিল্লাহ আশা করি একটা ভালো উল্লেখযোগ্য অংশ হবে ইনশাআল্লাহ। কালকে জুম্মাতে আশা করি জুম্মার আগে বা পরে একটা ভালো আল্লাহ তো শোনাতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে হযরত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গোপালগঞ্জ মূলধারার মার্কাজ থেকে।
জি জি
আজ 19শে এপ্রিল রোজ শুক্রবার ফজরের জামাতের মাধ্যমে গোপালগঞ্জ জেলার ইজতেমা শুরু হয়েছে। বহুত বড় মজমা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমরা এখন ময়দানে আছি।
জি
আমাদের কাকরাইলের এক বিশাল জামাত গোপালগঞ্জে মুরব্বীরা আছেন, তার ভিতরে মাওলানা আব্দুল্লাহ সাহেব আছেন এবং আরো অনেকে আছেন, চাঁদপুরের হুজুর আছেন।
জি জি
এখন ফজরের বয়ান করতেছেন মাওলানা আব্দুল্লাহ সাহেব। এখনই কথা শুরু হবে। আর আমাদের ডিজিটাল প্যান্ডেল লোহা দিয়ে ঘর করা হয়েছে এবং বাঁশ দিয়ে এরকম প্যান্ডেল করা হয়েছে এবং প্রচুর পরিমাণে বাঁশ আমরা সাইজ করে রেখেছি এবং কাতারগুলো কেটে রাখছি এবং বাঁশগুলো পোতার জন্য আমরা ছিদ্র পর্যন্ত করে রাখছি।
জি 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 জি
বেশ কিছু টয়লেট করে রাখছি, অনেক টয়লেট এবং বেশ কিছু রিং রিজার্ভে রাখছি এবং আমরা টিউবওয়েল সেট করছি।
আলহামদুলিল্লাহ।
অনেক বড় বড় পুকুরে অজুখানা তৈরি করা হয়েছে।
ময়দানটা কোথায় হযরত?
এটা গোপালগঞ্জ জেলা বেদগ্রাম, যেখানে আমাদের মার্কাজ মসজিদ, সেখান থেকে 1 কিলোমিটার দূরে বেদগ্রাম বাজার সংলগ্ন ময়দান, বিশাল বড় ময়দান।
জি
এখানে যারা বাড়িওয়ালা আছেন একটা বিল্ডিং ছেড়ে দিচ্ছেন আরো এক সপ্তাহ আগে, ওই বিল্ডিং এর ভিতরে আমরা থাকতেছি।
জি জি
আর এক মহিলা তার নিজের পুকুরকে ছেড়ে দিছেন, বিশাল বড় পুকুর, এবং তার দুইটা ঘর, একটা ঘর আমাদেরকে দিয়ে দিছেন
জি জি
ব্যবহারের জন্য, এবং আরেক ভাই তার টয়লেট করার জন্য জায়গা করে দিয়েছেন। এবং প্রত্যেকে বলেছেন যে আপনাদের যা কিছু লাগে আমরা আছি।
মাশাআল্লাহ,
এবং এলাকার সমস্ত লোক 99% এক হইছে, যেখানে ইজতেমা হবে ইনশাআল্লাহ। কোনো ধরনের কোনো বাতিনি শক্তি আমাদের ইজতেমাকে ডিস্টার্ব করতে পারবে না।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা ময়দানে আছি ইনশাআল্লাহ।
রাতের ভিতরে কি পরিমাণ মজমা আসছে হযরত?
এখন হাজার হাজার লোকের মজমা হচ্ছে আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ জুমার আগে আমরা চাচ্ছি যে আরো বহুত মজমা হবে।
ইনশাআল্লাহ।